চাঁদপুরে মসজিদের ইমাম সাহেব ঘুষ বিরোধী, যারা ঘুষ খায় তাদেরকে নিয়ে বয়ান দেওয়ার কারণে মসজিদের ইমাম সাহেবের চাকরি চলে যায়। এবং ওই ব্যাপারটা নিয়ে চাঁদপুর মতলব থানার ওই এলাকায় বসবাসকারী এরকম একটা ছেলে ফেসবুকে স্ট্যাটাস দেয় হুজুরের প্রতি সহানুভূতি দেখায়া। এরপরে ওই গ্রামের সমাজ ওই ছেলে এবং ওইখানে কমেন্ট করা তিনটা ছেলে, মোট এই চারজনকে সমাজচ্যুত করা হয়, মানে সমাজ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়, তাদেরকে একঘরে করা হয়। তো সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নে অনেকে অনেক ধরনের কথা বলছেন। তো এলাকার যে চেয়ারম্যান কিংবা মেম্বার সাহেব, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে উনি বলছে যে না, এটা তেমন কোনো বিষয় না, ওনারা মসজিদে আইসা কমিটির লোকজনের কাছে যদি সরি বলে, দুঃখ প্রকাশ করে, তাইলে কোনো সমস্যা নাই। তার মানে হলো কমিটি তাদেরকে ওই মসজিদে ঢোকাও নিষেধ করে দিছে যে তোমরা এই মসজিদে ঢুকতে পারবে না, মানে তোমরা সমাজ ছাড়া তো হইছই, মসজিদ মসজিদেও ঢোকার অনুমতি তাদের নাই আর কি। ওই চেয়ারম্যান কিংবা মেম্বার ওনার কথায় যা বুঝলাম আর কি, আমি ওই যে এটিএন নিউজের সংবাদে আমি দেখলাম আর কি। এখন এই যুগে আইসা দুই হাজার চব্বিশ সাল, এই বিজ্ঞানের যুগ, রকেটের যুগ, সফটওয়্যারের যুগ, অনলাইনের যুগে আইসা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে এলাকার লোকজন, মানে সমাজ, তারা শাস্তি দিচ্ছে যে তারা একঘরে হয়ে যায়। অলরেডি তারা একঘরে অবস্থায় আছে, এখন তাদের সাথে কেউ কথা বলে না, তারা কোনো দোকানপাটে গেলে তাদের কাছে জিনিসপত্র বিক্রি করে না, হ্যাঁ, এবং ওই মসজিদের ইমাম সাহেবের চাকরিও চলে গেছে। মানে ভাবা যায় যে এখনকার যুগে আইসাও এই ধরনের নিয়মকানুন চাঁদপুরের মতো জায়গায় হয়েছে। মানে আমার বাপদাদারা চাঁদপুর থেকে আসছে আর কি, আমাদের ফরিদগঞ্জ থানা, আর এটা হলো মতলবে আর কি। মানে এরকম কথা বিভিন্ন সময় অনেকের কাছ থেকে শুনি, তো আমি এই ধরনের কথা বিশ্বাস করতে চাই না। আমি ভাবি যে এগুলো মানুষ কথার কথা বলে আর কি, যে এরকম সমাজ আছে, সমাজ চাইলে মানুষকে এক ঘরে করে দিতে পারে। আমি ইন্ডিয়ান কিছু যে ক্রাইম পেট্রোল জাতীয় অনুষ্ঠানে আমি এরকম কিছু কেস দেখছি যে এলাকার প্রভাবশালী লোকজনরা একটা সমাজ, পঞ্চায়েত এ ধরনের ব্যাপার থাকে, ওনারা চাইলে যে কোনো সময় যে কোনো মানুষকে এলাকা ছাড়া করতে পারে, কিংবা এই যে যেটা করছে সমাজ ছাড়া করতে পারে। বাংলাদেশে যে এরকম ব্যাপার কোনো জায়গায় আছে আমার আসলে এটা জানা ছিল না, আমি আসলে নিউজটা না দেখলে বুঝতেই পারতাম না। আর ওই নিউজটা পাঁচ সাতটা টেলিভিশনের ক্যামেরা এবং জার্নালিস্টরা গেছিল চাঁদপুরে মতলবে। তো তখন ব্যাপারটা জানতে পারলাম আর কি। তো ওনারা এলাকার বিভিন্ন মানুষজনের সাথে কথা বলছে, বাট চেয়ারম্যান কিংবা মেম্বার ওই ভদ্রলোক আমার একদম ক্লিয়ার মনে নাই। ওই ভদ্রলোক যখন কথা বললো তখন মনে হইলো যে উনি একটু অনুতপ্ত আর কি। উনি বলল যে মসজিদে এসে মাপ চাইলেই হবে, কিন্তু মসজিদে ঢোকাও ওনাদেরকে নিষেধ করা আছে, এই ধরনের কথাও অনেকে বলছে। তো সাংবাদিকরা জানতে চাইছিল আসলে সমাজটা আসলে কে কিংবা কারা আর কি। তো ওনারা সমাজ কে কিংবা কাহারা এটা ওনারা খুঁজে পায় নাই আর কি। যারা এই জিজ্ঞেস করে বললো অ্যা উ করছে, কিন্তু কেউই সঠিকভাবে বলতে পারে না যে সমাজটা আসলে কারা কিংবা কারা এই সমাজ, ওনারা কিছুই বলতে পারে না আর কি। মানে কেমন আজব না, মসজিদের ইমাম সাহেব ঘুষ যারা খায় তাদেরকে নিয়ে বক্তব্য দিছে দেখে বেটা চাকরি চলে যাবে, এটা মাইনে নেওয়া যায় না। ইমাম সাহেবরে এইভাবে অবহেলা করাটা আমি মানতে পারছি না, আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। নিউজটা দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।